কাদরুল্লাহ। ও মোহাম্মদ, তুমি নিজেকে নবী বলে দাবি করছো, তবে কি তুমি আল্লাহর ক্ষমতাটা বলতে পারবি? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিয়ান ক্বাবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ওয়া নুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি ইল্লা মান শাআ আল্লাহু থুম্মা নুফিকা ফীহি উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। ওয়া আশরাকাতিল আরদু বিনুরি রাব্বিহা ওয়া উদিয়াল কিতাবু ওয়া দিয়া বিন নাবিয়িনা ওয়াশ শুহাদা'i ওয়া কুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইযলামুন। ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। ওয়াসীকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা। বিশ্বনবী যখন আয়াতগুলো পড়তে শুরু করেছে, ওর চোখে তো খালি সরষের ফুল দেখছে, মাথা তাঁতা করে ঘুরছে, কি বলছে রে, কি বলছে রে, ভাষা কি রে? আল্লাহ রসুল বলতে লাগলেন, তোমরা কে আল্লাহর কুদরত জানো, আল্লাহর ক্ষমতা সম্পর্কে কি জানো? সাতবক আসমানকে একটা বলের মতো হাতে ধরবে, সাতবক জমিনকে আর এক হাতে ধরবে, এইভাবে ঝাঁকি মারবে, সারা বিশ্ব মানব বুঝে নেবে আল্লাহর ক্ষমতা কি। নবী আল্লাহ এমন, উনি এক একক, কাউকে সঙ্গে নেন না, ওনার কোনো শরিক নাই। ওই আল্লাহ কেমন? আল্লাহর একটা গোলাম আছে, বলবে সুর ফুঁকে দে, বিশ্ব ভূমণ্ডল ভেঙে চুরমার হয়ে যাবে। তারই ভিতরে যাকে ইচ্ছা তাকে বাঁচিয়ে রাখবে, তাকে মারবে না, সে ধ্বংস হবে না। দ্বিতীয় সুর যখন ফুরা হবে, সারা বিশ্বটা ধ্বংস হয়ে যাবে। তারপরে আবার আল্লাহ সবগুলোকে দাঁড় করাবেন। কেমন কুদরত! ধূলিসাৎ হয়ে গেল, নিশ্চিহ্ন হয়ে গেল, পিপুলিকার মতো একটা দেখা যাচ্ছে না। আবার সবগুলোকে কুদরতের হুকুমে এক জায়গায় দাঁড় করাবে, তাদের হিসাব নেবে, তাদের কাছ থেকে নেবে রসুলের মতো চেহারা, তাদের কাছ থেকে নেবে ভালো আমল, এরপরে তাদেরকে জান্নাতে জাহান্নামে দেবে, সার্টিফিকেট দেবে। আমার আল্লাহ এমন কুদরতি ক্ষমতা আছে, মানুষের দিলে এমন একটা রিয়াকশন দিয়ে দেবে, ওরা নিজেই বুঝে নেবে আমি কি করে এখানে এসে হাজির হলাম। তারপরে আল্লাহ ফেরেশতাদেরকে বলবে, কাফেরদেরকে হাঁকি নিয়ে গিয়ে জাহান্নামে ভরে দাও, আর জান্নাতীদেরকে আদর করে নিয়ে গিয়ে জান্নাতে ভরে দাও। একবারে বিরাট বড় সাবজেক্টে ছোট করে নবীজি বলে দিলেন, ওর চরক গাছ হয়ে গেল, মাথা তাঁ তাঁ করে ঘুরছে, ওরে আল্লাহ, মোহাম্মদ এত জানে।
জি ভাই, আমরা নিজেদেরকে ভাবি না। আর দুটো আয়াত বলবো। ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা ফীমা আনতা যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। আবার আল্লাহ রসুলকে প্রশ্ন করা হতো, সেই কিয়ামত কবে হবে? ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা, হে নবী বলে দাও কিয়ামত কবে হবে। আল্লাহ নবী বলছেন, যে ব্যাপারে তোমরা জিকির করছো এ ব্যাপারটা এটা নয়, এই ব্যাপারটা আছে ইলা রব্বিকা মুনতাহাহা, এটা কবে শুরু হবে তো রবের কাছে আছে, ডেট তারিখ সময় নির্দিষ্ট করা আছে। ইল্লা কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আসিয়াতান আও দুহাহা, এটা যেদিন হবে তোদেরকে যখন দাঁড় করানো হবে তোরা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে বলবি, আমি দুনিয়াতে এক বেলা ছিলাম কিংবা এক সকাল এক সন্ধ্যা ছিলাম, বেশি দিন আমি দুনিয়া করিনি। সূরা মুলকের ভিতরে বলছেন, ওয়ায়াকুলুনা মাতা হাযাল ওয়াদু ইন কুনতুম সাদিকিন। কুল ইন্নামাল ইলমু ইনদাল্লাহি ওয়া ইন্নামা আনা নাযীরুম মুবিন। হে নবী, তুমি বলে দাও কিয়ামত কবে হবে? নবীজি বলছেন, না, এটা আমার বলার বিষয় নয়, এ বিষয়টা আল্লাহর কাছে রয়েছে। আমি শুধু তোমাদেরকে ভয় দেখানোর জন্য এসেছি, আমি নির্দিষ্ট কিয়ামতের ডেট নিয়ে তোমাদের কাছে আসিনি। ইন্নামা আনা নাযীরুম মুবিন, নিশ্চয়ই আমি তোমাদেরকে প্রকাশ্য ভয় দেখাবো, যাতে করে তোমরা ভীতু হয়ে যাবে, সেই দিনের জন্য প্রস্তুতি নেবে, মাল রেডি করে রেডি হয়ে যাবে, যেহেতু কিয়ামত হবেই হবে। আমার ভূমিকা শেষ। ভূমিকাটাকে আমি এক মিনিটে গোটাবো, এক মিনিট লাগবে না, 30 সেকেন্ড। এতক্ষণ আমি যা বললাম তাতে করে একটা বহির্প্রকাশ হলো কিয়ামত হবেই।
এতক্ষণ আপনাদের সামনে আমি যা বললাম তার টোটাল একটা অঙ্ক দেখা গেল, অ্যামাউন্ট পাওয়া গেল। কিয়ামত হবেই, এই জিনিসটা পাওয়া গেল। তাহলে সেটা কত দূরে? সেটা কত দূরে? বিশ্বনবী এত দূর বলেছেন, বারটা থাকবে শুক্রবার, যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, বারটা থাকবে শুক্রবার, যেদিন ইসরাফিল সুর ফুঁকবে, মাসটা থাকবে মহরম মাস। মহরম মাসের 10 তারিখে শুক্রবার, সেই দিন কিয়ামত শুরু হয়ে যাবে। কিয়ামত যত কাছে আসবে মানুষের ভিতরে তত ব্যস্ততা বেড়ে যাবে। মানুষ একজনও চুপচাপ বসে থাকবে না, বসার সময় থাকবে না। এই করতে করতে যেদিন কিয়ামত হবে, যেদিন কিয়ামত হবে, আগামী সকাল শুক্রবার যদি কিয়ামত হয়, সেই দিন পৃথিবীতে যতজন মানুষ বেঁচে থাকবে 100-তে 100 জন ব্যস্ত হয়ে যাবে। একটা লোককে ফিরিয়ে দেখা যাবে না। চাষিরা মাঠের দিকে দৌড়বে, ছেলেরা স্কুলের দিকে মাদ্রাসার দিকে দৌড়বে, শিক্ষকরা ডিউটির দিকে দৌড়বে, খরিদ্দার দোকানের দিকে দৌড়বে, দোকানদার দোকান খুলবে, গোটা পৃথিবী যেন ব্যস্ততা নিয়ে উঠবে। এমন সময় বিশ্বনবী বলছেন, একটা খরিদ্দার কাপড়ের দোকান যাবে, কাপড়টাকে দেখবে, বলবে কাপড়টা আমার পছন্দ হয়ে গেছে, এটা বুখারীর হাদিস। তারপরে বলবে ভাইয়া আমাকে এটা 3 মিটার কি 5 মিটার দিয়ে দাও। দোকানদার তাড়াতাড়ি করে মিটারটা মাপবে, মেপে কাঁচিটা ধরবে, আর খরিদ্দার পকেট থেকে টাকাটা বের করে ধরে থাকবে, ও কাপড়টা কেটে দেবে, এই টাকাটা দিয়ে দেবে। এই নিয়তে ওর হাতে কাঁচি, এর হাতে টাকা, কাঁচিটা বসাতে যাবে, বসানো আর হবে না। অনুফিকা ফিস সুরি ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদি। ওই অবস্থায় ইসরাফিল সুর ফেঁকে দিবে, হাত থেকে কাঁচি পড়ে যাবে, হাত থেকে টাকা পড়ে যাবে। মানুষ নাফসি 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 করবে। এই জন্য সূরা নাজিয়াতে ওরা বলেছে, আবার কি আমাদেরকে ফিরে আসতে হবে, গলে যাব, পচে যাব, কবরে মাটি হয়ে যাব।
এরপরে কি পুনরুত্থান হবে নাকি? আল্লাহ বলছে হবে, এমন পুনরুত্থান হবে, ফাইন্নামা হিয়া জাজরাতু ওয়াহিদা ফাইজা হুম বিসাহিরা, একটা হুঙ্কার মারবো আর তোদেরকে কিয়ামতের ময়দানে দাঁড় করিয়ে দেব। তখন ওইখানে ওরা বলছে এটা তো সব থেকে নোকসানের কথা। ওয়ান্নাসিয়াতি গারকা ওয়ান্নাসিতাতি নাস্তা ওয়াসাবিহাতি সাবাহা ফাসাবিকাতি সাবাকা ফাল মুদাব্বিরাতি আমরা ইয়াউমা তারজুফুর রাজিফা তাতবাউহা রাদিফা কুলুবু ইয়াউমাইযি ওয়াসিফা আবসারুহা খাসিয়া ইয়াকুলুনা আইনা লামারদুদুনা ফিল হাফিরা আইযা কুন্না ইদামান নাখিরা আইযা কুন্না ইদামান নাখিরা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন ওরাই বলবে গলে পচে যাওয়ার পর কি আবার পুনরুত্থান হবে? কোরআন বলছে হবে। এরা বলছে এটা তো বড় নোকসানের কথা শুনছি, আবার যদি পুনর্বার আমাদের জীবিত হয়ে কিয়ামতে দাঁড়াতে হয় তো এটা আমার নোকসান ছাড়া এটা লাভ খুঁজে পেছি না। কি হয়েছে?
বলছিলাম কি, মাওলানা মুফতি রাইহান উনি 3,70,000 টাকা ই করে, তো আপনার সাথে কথা বলবেন মোবাইলে।
আমি বায়ানের মাঝে কি করে তো করবো? তাহলে আমি কালেকশন শুরু করে দিই, আপনারা যা বলবেন আমি শুনবো, কারণ আপনারা কমিটি, আমি এতটুকু আপনাদের কথার বাইরে যাব না।
উনি বললেন তো একটু কথা বলে বসিরহাটের মৌলানা।
হ্যাঁ তো বুঝলাম তো, আমার অসুবিধা কি আছে আপনার বলতে? আমি এবার কালেকশন করবো, কিন্তু আর বায়ান করবো না। একটা বায়ান ধরে রাখা কত কঠিন সে আমি জানি, কত কষ্ট এটা আমি জানি, কিন্তু আমি জালসা শেষ হয়ে যাবে 5 মিনিটের মধ্যে, আমাকে দোষ দিবেন না। কারণ এই কদিন আগে আব্দুর রহমানের সাথে এই ঝামেলাই হয়েছে, সভাপতি আদায় করতে বলেছে, লোক উঠে চলে গিয়েছে। আমি এই তো বায়ান শুরু করলাম মাত্র, এখন তো হাদিসটা এবার শুরু করব। আমি কিন্তু আদায় শুরু করব। আসসালামু আলাইকুম। জি ভাই ভালো আছি। আপনি মুফতি সাহেব মানুষ, আবার থেকে অনেক আপার লেভেলের মানুষ, আপনি আমার শিক্ষিত শিক্ষক মানুষ। তা বায়ানের মাঝে ব্রেক করা ভাই যে কত কষ্ট, এই মাত্র 20 মিনিট হলো, আর মাঝে যদি আমি এই ব্রেক করি, আপনি তো আলেম মানুষ। হ্যাঁ, তো আপনি দান করেছেন 3 লক্ষ টাকা, শুনে খুশি হলাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ জি জি ঠিক আছে, দোয়া করবো। ফোনটা কাটে।
তার থেকেও খারাপ। এই আপনারা উঠছেন কেন? ওই মুরব্বী উঠছে কেন? বাবজি আপনি উঠে গেলে কিন্তু আমি আর বায়ান করবো না। আপনার মহব্বতেই তো আমি বায়ানটা চালাইছি। ওর কণ্ঠ তো বুঝিয়ে দিচ্ছি। আর প্রতিদিন উমরাই যায়। 7 দিন আগে আমাকে বলছে আমি ট্রেন আসছি, বলছে আমি উমরাই যাচ্ছি, দোয়া করবেন আপনার মাসে 6 লাখ যাবে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যতটি লোক বসে আছেন আমি খুশি হলাম। আমি বললাম যে টাকা লুবো না, টাকা লিছি না, তুই দেখতে পেয়েছিস না আমি কি ভিখারি আছি নাকি প্রতিদিন 25,000 ইনকাম করি, আর আমাকে টাকা দিয়েছিস? জি। তো একটু ধৈর্য ধরেন, টোটালটা একটু গুছিয়ে নি। এতক্ষণ আমি যা বললাম তাতে নিশ্চিত কিয়ামত হবেই। এটার উপরে কার কার ইমান নাই হাত তুলেন, হাত তুলেন দেখি। 4টা হাত উঠেছে, ওদের ইমান নাই। কিয়ামত হবেই, এর উপরে ইমান নাই, হাত তুলে দিলে। আহা, আসলে ও ঝুঁকে তুলেছে, নেকি পাবে। এবার চলেন অনুসূচনা। বিশ্বনবী তিনি আমাদেরকে অনুশোচনা দিয়ে গেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নবী হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুখিজাল ফাইয়্যিদু বালান ওয়াল মামানাতু মাগনামান ওয়াজ যাকাতু মাগরামান তুউল্লিমা লিগাইরি দিন আতার রাসূল উমরাতাহু আক্কা উম্মাহু। একটুকু অনুসূচনা দিব আপনাদেরকে। যতটি লোক বসে আছেন হাতগুলো ধরে বলছি 10 মিনিট আমাকে দেন, তারপর আমি বলবো আপনারা উঠে যান, তখন আপনারা আমাকে বলবেন আপনি সময় দেন। 10টা মিনিট চেয়েছি, চেয়েছি ভিখারির মতো 10টা মিনিট চেয়ে নিয়েছি। একটা উদাহরণ দিব, আমার উদাহরণগুলো খুব অ্যাপ্রোপ্রিয়েট। দোমোহনাতে একটা ছেলে বাসে চেপেছে, আর ওর পাশে এক মুরব্বি বসে আছে, আর ওই সিটের পেছনে আমার মতো বদমাশ লোকটা বসে আছে। কি ঝামেলা লাগে দেখেন। যে ছেলেটা বাসে চেপেছে ও মুরব্বিকে বলছে, চাচা। কিরে বাবা, কলকাতা কত দূর? যাবে ও কলকাতা? করণ দিকে গেছে তো শুধুই যে কলকাতা কত দূর, ধৈর্য দেখেন। তো মুরব্বী ওর দিকে তাকিয়ে বলছে, ধৈর্য ধরে বাপ, কলকাতা ঠিক পৌঁছাবি। আবার টুঙ্গি দিঘিতে বলছে, চাচা কলকাতা আর কত দূর? এবার মুরব্বী রেগে গেছে, ওর দিকে একবার এরকম করে তাকালে ভঙ্গি করে মুখটা ঘুরিয়ে নিলে। বোতল বাড়িতে গিয়ে বলছে, চাচা, আবার একই কথা, চাচা। যেই চাচা বলেছে মুরব্বী রেগে গেছে, ভ্যান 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 করিস না, চুপ কর। আমার মতো রাগী লোক, আমি তো একটা বদমাশ লোক। উঠে ওর মাথায় হাত দিয়ে বলছি, তোর মাথা বেরেন চলে গেছে নাকি রে, ঠুকে দিব তোর মাথাতে। টুঙ্গি দিকে থেকে কলকাতা কলকাতা দেখেলে কলকাতা, এখান থেকে দেখেলে কত দূরে। আপনাদের কাছে আমার প্রশ্ন, কলকাতা দেখা যাবে? যাবে? এতগুলো লোক হ্যাঁ না বলে না, কলকাতা দেখা যাবে? দেখা যাবে না। মুখ নাই, দাঁত নাই, জিভ নাই, প্রাণ নাই। দেখেন কতগুলো জিনিস নাই। হাত নাই, পা নাই, মুখ নাই, দাঁত নাই, জিভ নাই, প্রাণ নাই, অথচ কথা বলে, অথচ কথা বলে। আপনাকে ভালো ভালো জ্ঞান দেবে, কখনো হাসাবে, কখনো কাঁদাবে, সোজা রাস্তা বলে দেবে, সব কিছু বলে দেবে। তাকে বলা হয় নীরব বন্ধু। নীরব বন্ধু। পৃথিবীতে একটা জিনিস আছে, সে আপনার নীরব, তার কাছে কোনো সাউন্ড নাই, অথচ আপনাকে জ্ঞান দিবে, ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিবে, আবার আপনাকে হাসাবে, কাঁদাবে, ভয় দেখাবে, সব রকম জ্ঞান দেবে। তার নাম হচ্ছে বই, কিতাব। হাত নাই, পা নাই, জিভ নাই, চোখ নাই, প্রাণ নাই। যখনই পাতা খুলবেন আপনাকে পাতায় পাতায় জ্ঞান দেবে, আপনাকে হাসাবে, ভালো জান্নাতের কথা শোনাবে, জাহান্নামের কথা শুনিয়ে কাঁদাবে, কবরের খবর দিয়ে আপনাকে ভয় দেখাবে, আপনার জিন্দেগির রাস্তাটা শুরু হয়ে যাবে। এর নাম হচ্ছে কিতাব, এর নাম হচ্ছে বই। এই বইকে যে বন্ধু করবে তার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। তেমনি বন্ধুরে, করণ দিঘি থেকে কলকাতা দেখা যাবে। যদি মগজ ঠিক থাকে, ব্রেন ঠিক থাকে, একবার জানলার দিকে তাকাও, দেখো মাইলস্টোনে লিখে দিয়েছে ইঞ্জিনিয়ার 485 কিলোমিটার। তোমার আর সন্দেহ থাকবে না। 378 কিলোমিটার, শিলিগুড়ি 127 কিলোমিটার, 120 কিলোমিটার, 186 কিলোমিটার। আপনি এখান থেকেই বুঝে নেবেন কলকাতা আর কত দূরে। দেখতে না পেলেও মন শান্তি হয়ে যাবে। ওই 400টা একবার 100 হয়ে যাবে। গাড়ি চলতে চলতে ওটা 90 হবে, 80 হবে, ওটা 70 হবে, 60 হবে, 50 হবে, 40 হবে, 30 হবে, 20 হবে, 10 হবে, 9 হবে, 8 হবে, 7 হবে, 6 হবে, 5 হবে, 4 হবে, 3 হবে, 2 হবে, 1 হবে, 0 লেখা থাকবে। ওটাই হলো কলকাতা। আপনার গতিশীল জীবনটা আগাবে, কলকাতার দিকে আগাচ্ছে। এর জন্য কোরআনে আছে, অচিরি তোমার কাছে কিয়ামত আসছে এটা নয়, তুমি কিয়ামতের দিকে যাচ্ছ। সাবধান হয়ে যাও, একদিন তোমার সঙ্গে কিয়ামতের মোলাকাত ঘটে যাবে। তাহলে এই মাইলস্টোনটাকে, এই রোডটা যে ইঞ্জিনিয়ারকে টেন্ডার দেওয়া হয়েছে, এই রোডটা যে কন্ট্রাক্টর টেন্ডার নিয়েছে, রোডটাকে ঠিক করবে, রুদেলের রোডটাকে ঠিক করবে, বোতলবাড়ি পর্যন্ত, গোয়াগাঁও পর্যন্ত, বাজারগাঁও পর্যন্ত, কিষানগঞ্জ পর্যন্ত ঠিক করবে। যে ইঞ্জিনিয়ার রোডটা ঠিক করবে, সে পিচ ঢালবে, পাথর ঢালবে, সব কিছু করবে। শুধু এইগুলোই তার কাজ নয়, পাশে পাশে তাকে প্রতি কিলোমিটারে মাইলস্টোন বসাতে হবে। এটাও একই টেন্ডারে চলে আসে। কোন জায়গায়।